নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি, সেটা হচ্ছে এচোড়ের ডালনা। অনেকে অনেক রকমভাবে তৈরি করে থাকে, তো আমি যেভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কীভাবে তৈরি করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ইঁচড় নিয়ে নিয়েছি। আমার পুরো ইঁচড়টা লাগবে না, আমি আমার প্রয়োজন মতন ইঁচড় কেটে নেব। আমি এখানে আমার প্রয়োজন মতন ইঁচড়গুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, আর আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার জলের ভিতরে আমি কেটে রাখা ইঁচড় দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য নুন, আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নিয়ে আমি এখানে ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নেব। ঢাকা চাপা দিয়ে আমি সিদ্ধ করে ফিরে আসছি। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নেব, চেক করে দেখব কি সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আমার ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। একটা পাত্রে তুলে নিয়েছি। এবার ওই কড়াইটা পরিষ্কার করে দিয়ে দেবো বেশ কিছুটা সরষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, প্রথমে আমি দুটো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আলু, সেটাই আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখানে আলুটা হালকা ভেজে নেব। আমার এখানে আলু ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে আমি ভাপিয়ে রাখা ইঁচড় দিয়ে দেবো। ইঁচড়টা দেওয়া হয়ে গেলে ইঁচড়টা আমি একইভাবে নুন হলুদ ছাড়াই ভেজে নেব। আমার এখানে ইঁচড়টা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। আমি এখানে সব ইঁচড় তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ে আরও কিছুটা সরষের তেল দিয়ে দেবো। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, ফোড়নে দিয়ে দেবো তিনটে লবঙ্গ আর একটু গোটা জিরে আর দুই টুকরো দারুচিনি। সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে পেঁয়াজটা ভালোভাবে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে লাল লাল করে এখানে পেঁয়াজটা ভেজে নেব। আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। আগে থেকে একটা মশলা বেটে রেখেছিলাম, এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে, সেটাই দিয়ে দিলাম এক চামচ। আর একটা কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম, আর স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়া হয়ে গেলে দু মিনিট আমি মশলাটা কষে নেব। আমি এখানে দু মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ি, আর দিয়ে দেবো এক চামচ, ছোটো চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ি। আর একটু জল দিয়ে ভালোভাবে মশলাটা কষে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছি। আমার এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা ইঁচড় আর আলু দিয়ে দেবো। ইঁচড় আলুটা দেওয়া হয়ে গেলে পাঁচ মিনিট ধরে আমি মশলা ইঁচড় আলু একসঙ্গে কষে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। আমি এখানে ভালোভাবে কষে নিয়েছি। এখন দিয়ে দেব উষ্ণ গরম জল। অবশ্যই এখানে আপনারা উষ্ণ গরম জল দেওয়ার চেষ্টা করবেন, আর যে যেরকম ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুসারে জলটা দেবেন। আমি আমার প্রয়োজন মতন জল দিয়ে দিলাম। জলটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়িয়ে নিয়ে ফুটতে দেবো। আমার এখানে ঝোলটা আমার এখানে ফুটে গিয়েছে। এবার ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নেব, একটু নাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। ভালোভাবে নাড়িয়ে নিয়ে এবার আমি চেক করে দেখব সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমার আলুটা আর এঁচোড়টা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো কিছুটা চিনি, আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। চিনি আর গরম মশলাটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলেই আমার একদম রেডি হয়ে যাবে। এবার আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে এচোড়ের ডালনা রেসিপি। একবার হলেও বন্ধুরা বাড়িতে এইভাবে এঁচোড় বানিয়ে খাবেন, আশা করি দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে খেতে। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।